বীরভূম জেলা থেকে যারা আইসিডিএস ওয়ার্কার বা হেল্পার পদের জন্য পরীক্ষা দিয়েছো, তোমরা এখন এই মুহূর্তে লিখিত পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছো এবং লিখিত পরীক্ষার রেজাল্ট তোমরা জানো যে মোটামুটি জুনের শেষে না হলেও জুলাই মাসে প্রকাশ হবে। তো অলরেডি কিন্তু বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেট তারা ইন্টারভিউয়ের জন্য পড়াশোনা শুরু করে দিয়েছে এবং তাদের মধ্যে অনেকের কমেন্টও মাঝে মধ্যে পেয়েছি। বেশ কিছু ক্যান্ডিডেট তারা আমার কাছে ইন্টারভিউয়ের পড়াশোনা করার জন্য নোট কিনে নিয়েছে, তারা নোট কিনে তারা বাড়িতে পড়াশোনা করছে। তো তোমরা মনে করলে তোমরাও পিডিএফ আকারে নোট ইন্টারভিউয়ের জন্য কিনে পড়াশোনা করতে পারো। সেক্ষেত্রে তোমাদের ইন্টারভিউয়ের ডেট পর্যন্ত তোমাদেরকে বিভিন্ন বিষয়গুলোতে হেল্প করা হবে। আর যারা ইন্টারভিউয়ের জন্য মক ইন্টারভিউ নেবে বা আমার কাছ থেকে মক টেস্ট মক ইন্টারভিউয়ের জন্য মনে করছো যে মক ইন্টারভিউ দিলে ইন্টারভিউটা আরও ভালো হবে, যখন রেজাল্ট প্রকাশ হবে তারপরে আমি মক ইন্টারভিউ শুরু করবো, মনে করলে তখন তোমরা মক ইন্টারভিউর জন্য আমার সঙ্গে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। তো বীরভূম জেলার ইন্টারভিউয়ের জন্য সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নিজের জেলাকে জানা, নিজের জেলাটাকে জানতে হবে। এছাড়া অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে, আইসিডিএস বলো বা অন্যান্য অনেক অন্যান্য বিষয়গুলো রয়েছে, সেগুলো নিয়েও আমি ধীরে ধীরে আলোচনা করব। এবং আমার চ্যানেলে ইন্টারভিউ নিয়ে প্রায় তিন শতাধিক ভিডিও রয়েছে, তোমরা যদি সেই ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু একটা বেশ ভালো কনসেপশন তোমাদের তৈরি হবে। আর সেগুলো যদি একসাথে নোটের আকারে পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো বীরভূম জেলার যে বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে বীরভূম জেলার প্রতিষ্ঠিত কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এর আয়তন কী রয়েছে, জনসংখ্যা কী রয়েছে, সীমানা কী রয়েছে, এর নামকরণটা কীভাবে বীরভূম হলো, ইতিহাস কী রয়েছে এর পিছনে, প্রশাসনিক বিভাগ কী রয়েছে, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, কৃষিকাজ, ভাষা, শিক্ষা, ধর্ম, সমস্ত বিষয়, সংস্কৃতি, ঐতিহ্য, পরিবহন ব্যবস্থা, দর্শনীয় স্থান, প্রসিদ্ধ ব্যক্তি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য সহকারে ভিডিওটি মনোযোগ শুনবে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের এই যে ভিডিওটা এখানে প্রচুর ইনফরমেশন তোমরা পাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের আত্মবিশ্বাসটাকে উপরের দিকে রাখতে সাহায্য করবে। তো এই যে বীরভূম, দেখো বীরভূম শব্দটা এটা কিন্তু এটার মধ্যেই হচ্ছে এর যে ইতিহাস বা এর নামের তাৎপর্যটা কিন্তু এখানেই দুটো শব্দের মধ্যে রয়েছে, বীর এবং ভূম। তো পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে এই বীরভূম হলো একটি অন্যতম জেলা। বীরভূমকে বলা হয় রাঙ্গামাটির দেশ, বীরভূমকে বলা হয় রাঙ্গামাটির দেশ। মামা ভাগ্নে পাহাড় এই জেলার একমাত্র পাহাড়। তো বিভিন্ন পরীক্ষাতেও জিজ্ঞেস করা হয় যে মামা ভাগ্নে মামা ভাগ্নে পাহাড় কোন জেলাতে অবস্থিত, তো এটা হচ্ছে বীরভূম জেলাতেই অবস্থিত। বীরভূম জেলার পশ্চিমাংশ অতীতে বজ্রভূমি বা বজ্রভূমি নামে পরিচিত ছিল। বীরভূম জেলার পশ্চিমের দিকে যে অংশটা রয়েছে সেটা অতীতে বজ্রভূমি বা বজ্রভূমি নামে সেটা হচ্ছে পরিচিত ছিল।
এবার যদি আমরা এর দেখি যে এর কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে বীরভূম জেলাটি আঠারোশো কুড়ি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছে। এর আয়তন কত? বীরভূম জেলার আয়তন হলো চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ kilometre, four five four five, চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। এখানে জনসংখ্যা কি আছে? যদি জনসংখ্যাটা আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে বীরভূম জেলায় যে মোট জনসংখ্যা তা হলো পঁয়ত্রিশ লক্ষ দু হাজার চারশো চারজন, পঁয়ত্রিশ লক্ষ দু হাজার চারশো চারজন। মোট জনসংখ্যার একানব্বই শতাংশ মানুষ গ্রাম অঞ্চলে বসবাস করে। অর্থাৎ বীরভূম জেলার কিন্তু একটা বৃহৎ বড় অংশ জুড়ে হচ্ছে কি গ্রামীণ এরিয়া রয়েছে। বীরভূম জেলার একটা বৃহৎ অংশ জুড়ে গ্রামীণ এরিয়া রয়েছে। তো মোট জনসংখ্যা কত বললাম? মোট জনসংখ্যা বললাম আমি পঁয়ত্রিশ লক্ষ দু হাজার চারশো চারজন, three five zero two four zero four. আচ্ছা, এর মধ্যে হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট থাকছে কোথায়? সেটা হচ্ছে গ্রাম এরিয়াতে থাকছে। পুরুষের সংখ্যা কত? সতেরো লক্ষ নব্বই হাজার নশো কুড়ি জন এবং মহিলার জনসংখ্যা হলো সতেরো লক্ষ এগারো হাজার চারশো চুরাশি জন। এই যে জনসংখ্যা, এটা কিন্তু দু হাজার এগারো সালে যে সেন্সাস হয়েছিল সেই জনসংখ্যা, সেই সেন্সাস বা জনগণনা অনুযায়ী তোমরা জানো যে দু হাজার এগারো সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত আর কোনো সেন্সাস হয়নি। দু হাজার এগারো সালের পরে দু হাজার একুশ সালে সেন্সাস হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু দু হাজার একুশ সালের দিকে করোনা পরিস্থিতি ছিল, তাহলে সারা ভারত জুড়ে কিন্তু কোথাও কোনো সেন্সাস হয়নি। আর এই যে জনসংখ্যাটা, এটা হচ্ছে কি, এটা যেহেতু তখনকার, আমরা যদি বলি এখন অফিসিয়ালি, তাহলে কিন্তু আমাদের এই তথ্যটাকেই বলতে হবে এবং সঙ্গে উল্লেখ করতে হবে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। নিঃসন্দেহে এই জনসংখ্যা এখন পঁয়ত্রিশ লক্ষতে আটকে নেই, এটা কিন্তু বেড়েছে, কারণ এখানে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে ষোলো পার্সেন্ট। তো ধরে নিচ্ছি যে এই পঁয়ত্রিশ লক্ষের সঙ্গে আরও ষোলো পার্সেন্ট সংখ্যা জনসংখ্যা অ্যাড হয়েছে। জনঘনত্ব কী রয়েছে? এখানে প্রতি এক বর্গ কিলোমিটার জায়গাতে জনসংখ্যা যেটা রয়েছে গড়ে সাতশো একাত্তর জন, অর্থাৎ এক বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে গড়ে সাতশো একাত্তর জন লোক বসবাস করে। লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও নয়শো ছাপ্পান্ন জন মহিলা প্রতি এক হাজার জন পুরুষে। সাক্ষরতার হার কি রয়েছে? বীরভূম জেলার সাক্ষরতার হার হলো seventy point six eight percent, seventy point six eight percent. Birbhum জেলার সীমানা যদি আমরা দেখি তাহলে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বীরভূম জেলার উত্তর সীমান্তে রয়েছে মালদহ জেলা, মালদা জেলা, দক্ষিণ সীমান্তে রয়েছে বর্ধমান জেলা। তো বর্ধমান এখন দুটো পার্ট তোমরা জানো, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো পার্ট রয়েছে। পূর্বে রয়েছে মুর্শিদাবাদ জেলা এবং বীরভূমের পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। নামকরণটা কীভাবে হলো বীরভূমের, এটা কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন করা হতে পারে। শুধু আইসিএস নয়, আইসিডিএস নয়, অন্য যে কোনো চাকরির পরীক্ষাতে এটা জিজ্ঞেস করা হতে পারে। বর্তমানে বীরভূম নামে পরিচিত অঞ্চলে প্রাগৈতিহাসিক যুগ থেকেই ছিল, এই জায়গাটা ছিল জনবসতিপূর্ণ। বীরভূম নামটির সম্ভাব্য উৎস বীরভূমি, অর্থাৎ বীরের দেশ।
আবার অন্য একটি মতে বাগদি রাজা বীর মল্লের নাম অনুসারে এই জেলার নাম হয়েছে বীরভূম, যিনি পনেরোশো এক সাল থেকে শুরু করে পনেরোশো চুয়াল্লিশ সাল চুয়ান্ন সাল পর্যন্ত, পনেরোশো এক সাল থেকে শুরু করে পনেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত এই অঞ্চলে শাসক ছিলেন। এবার বীরভূম জেলার যদি আমরা ইতিহাসটা দেখি তাহলে সতেরোশো সাতাশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির সৃষ্টি হয়। কত সালে? সেটা হচ্ছে সতেরোশো সাতাশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এই জেলাটি জন্ম হয়। তার আগে এটি মুর্শিদাবাদ জেলার অংশ ছিল। তো বীরভূম পূর্বে মুর্শিদাবাদের অংশ ছিল। আঠারোশো সাতাশি সালে সদ্য প্রতিষ্ঠিত বীরভূম জেলা বর্তমান বীরভূম জেলার নাম তুলনায় আকারে অনেকটা অনেক বড় একটি জেলা ছিল। সতেরোশো সাতাশি সালে সদ্য প্রতিষ্ঠিত বীরভূম জেলা বর্তমান বীরভূম জেলার তুলনায় আকারে অনেক বড় একটি জেলা ছিল, কেননা সেই সময় বিষ্ণুপুর ও বাঁকুড়া জেলা এই জেলার অন্তর্গত ছিল। তো যখন বীরভূম জেলাটি তৈরি হয় তখন কিন্তু এর সঙ্গে বিষ্ণুপুর ও বাঁকুড়া এই দুটো জায়গাও হচ্ছে এই জেলার অন্তর্গত ছিল। পরবর্তীতে আঠারোশো কুড়ি সালে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গাগুলো যখন বিভক্ত করে বিভক্ত হলো, নতুন নাম হলো বর্তমানে এই বীরভূম। ঠিক আছে, তো আঠারোশো কুড়ি সাল থেকে মোটামুটি বীরভূম নামটির আত্মপ্রকাশ হয়েছে। আচ্ছা, প্রশাসনিক বিভাগ কি রয়েছে? বীরভূম জেলার যে জেলা সদর রয়েছে সেটা হচ্ছে সিউড়ি। সিউড়ি হলো বীরভূম জেলার জেলা সদর। মহকুমা কয়টি বীরভূম জেলাতে? বীরভূম জেলাতে তিনটি মহকুমা রয়েছে, যথা সিউড়ি মহকুমা, সিউড়ি সদর যেটা, এছাড়া বোলপুর মহকুমা ও রামপুরহাট মহকুমা। সিউড়ি মহ সদর মহকুমা, বোলপুর মহকুমা এবং হচ্ছে রামপুরহাট মহকুমা। পৌরসভা কটি? ছটি পৌরসভা রয়েছে। এই সংখ্যাটি কি হয় একটু কখনো কখনো চেঞ্জ হয়, ছটির জায়গায় হয়তো সাতটি হতে পারে। তো আমার কাছে যে ইনফরমেশন রয়েছে সেখানে ছটি পৌরসভার কথা উল্লেখ করা হয়েছে। সিউড়ি পৌরসভা, সাঁইথিয়া পৌরসভা, দুবরাজপুর পৌরসভা, বোলপুর পৌরসভা, রামপুরহাট পৌরসভা আর হচ্ছে নলহাটি পৌরসভা। ব্লক কটি? বীরভূম জেলাতে উনিশটি ব্লক রয়েছে। কি কি? Suri one, Suri two, Sainthia, Mohammad Bazar, তারপরে Rajnagar, Khoyrasol, Dubrajpur, Bolpur Sriniketan, Ilambazar, Nanur, Labhpur, Rampurhat one, Rampurhat two, Nalhati one, Nalhati two, এই যে ব্লকগুলো রয়েছে। এছাড়াও হচ্ছে Mayureswar one, Mayureswar two, Murari one, Murari two, এই যে ব্লকগুলো এগুলো হচ্ছে বীরভূম জেলার ব্লকের নাম। তোমরা অবশ্যই এগুলো কিন্তু খাতায় লিখে রাখবে। থানা, বীরভূম জেলায় সাতাশটি পুলিশ স্টেশন বা থানা রয়েছে। জেলা পঞ্চায়েত সমিতি কয়টি? বীরভূম জেলায় উনিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে। একটা জিনিস মনে রাখবে যে একটি জেলাতে যতগুলি ব্লক থাকে প্রত্যেকটি ব্লকে কিন্তু একটি করে পঞ্চায়েত সমিতি থাকে। আচ্ছা, আর গ্রাম পঞ্চায়েত কতগুলো? জিপি বা গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হচ্ছে বীরভূম জেলাতে মোট একশো সাতষট্টিটি। জেলা পরিষদ তো একটি থাকে একটি জেলাতে। এছাড়া হচ্ছে কি বীরভূম জেলাতে লোকসভা কেন্দ্র রয়েছে দুটি, একটি বীরভূম লোকসভা কেন্দ্র আর একটি হচ্ছে বোলপুর লোকসভা কেন্দ্র। দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, অর্থাৎ এখানে দুজন মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি রয়েছেন। আচ্ছা, বীরভূম জেলার বিধানসভা কেন্দ্র কটি? এগারোটি বিধানসভা কেন্দ্র রয়েছে। কি কি? সেটা হলো সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র, সিউড়ি বিধানসভা কেন্দ্র, বোলপুর বিধানসভা কেন্দ্র, রামপুরহাট বিধানসভা কেন্দ্র, নলহাটি বিধানসভা কেন্দ্র, দুবরাজপুর বিধানসভা কেন্দ্র, ময়ূরেশ্বর বিধানসভা কেন্দ্র, মুরারি বিধানসভা বিধানসভা কেন্দ্র, লাভপুর বিধানসভা কেন্দ্র, নানুর বিধানসভা কেন্দ্র ও হচ্ছে হাসনা হাসান হাসান বিধানসভা কেন্দ্র। এই হচ্ছে এগারোটি বিধানসভা কেন্দ্র রয়েছে এখানে, অর্থাৎ এগারো জন এমএলএ রয়েছেন এই জেলাতে। ঠিক আছে, আমি তোমাদের যদি দরকার হয় তাহলে এমপি এবং এমএলএদের নাম, বিডিওদের নাম, ডিএম এর নাম, এসডিওর নাম সবগুলোই পরে আরেকটা ভিডিওতে আমি অ্যাড করে দেবো। আচ্ছা, ভূপ্রকৃতি অর্থাৎ এখানকার মাটি বা জমি কীরকম। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ রাজ্যের ঠিক মধ্যভাগে হচ্ছে এই বীরভূম জেলাটি অবস্থিত। এর একদিকে মোটামুটি যদি দেখা যায় তাহলে হচ্ছে উত্তরবঙ্গ রয়েছে, একদিকে দক্ষিণবঙ্গ রয়েছে। তো পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যভাগে অবস্থিত বীরভূম জেলার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। বীরভূমকে বলা হয় রাঙ্গামাটির দেশ। এই জেলার ভূসংস্থান ও সাংস্কৃতিক ঐতিহ্য পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় একটু আলাদা। জেলাটির পশ্চিমাঞ্চল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ঝোপঝাড়ে পরিপূর্ণ একটি এলাকা। জেলাটির জেলাটি পশ্চিম দিক থেকে ঢালু হয়ে নেমে এসেছে পূর্ব দিকে পলিগঠিত উর্বর কৃষিজমিতে। তো পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সেটা ঢালু হয়ে গিয়েছে। পশ্চিম দিকে কি রয়েছে? পশ্চিম আমি বললাম যে ছোটনাগপুর মালভূমি রয়েছে। তো পূর্ব পূর্ব দিকে কিন্তু পলিগঠিত উর্বর কৃষিজমি রয়েছে। জেলাটির পশ্চিম দিকে প্রাকৃতিকভাবে পাথুরে গঠন গঠনে তৈরি হয়েছে একমাত্র পাহাড় মামা ভাগ্নে পাহাড়। তো বীরভূম জেলার পশ্চিম দিকে মামা ভাগ্নে পাহাড় অবস্থিত, যা দুবরাজপুর শহরের সন্নিকটে অবস্থিত। বীরভূম জেলার পশ্চিমাংশ অতীতে বজ্রভূমি বা বজ্রভূমি নামে পরিচিত ছিল। নদ নদী যদি দেখা যায় তাহলে বীরভূম জেলার মধ্য দিয়ে অনেকগুলো নদী প্রবাহিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো অজয় নদ, অজয় নদ, ময়ূরাক্ষী নদ নদী, কোপাই, বক্রেশ্বর। বক্রেশ্বরে একটি উষ্ণ উষ্ণ প্রস্রবণ রয়েছে, এটা নিয়েও প্রশ্ন করা হয়। ব্রাহ্মণী, এবং ইন্টারভিউতে এই বক্রেশ্বর নিয়ে প্রশ্ন করা হবেই, ঠিক আছে, ইন্টারভিউতে। ব্রাহ্মণী, দ্বারকা, হিংলো। আর এই জেলার একটি নদীবাঁধ সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ। তো এটা নিয়েও কিন্তু প্রশ্ন করা হতে পারে যে ময়ূরাক্ষী নদীর উপরে কোন বাঁধ রয়েছে। আর এখানে যে অন্যান্যগুলো হচ্ছে নদী, আর একমাত্র নদ হলো অজয় নদ। যদি জলবায়ুটা খেয়াল করা যায় তাহলে বীরভূম জেলা হচ্ছে একটি শুষ্ক ও চরম প্রকৃতির জলবায়ু এখানে লক্ষ্য করা যায়। পূর্বাংশের জলবায়ু অপেক্ষাকৃত মৃদু। এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড হয় এবং তার কখনো কখনো এর বেশিও হয় এবং সর্বনিম্ন তাপমাত্রা টেন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে আসে। এই জেলার বার্ষিক বৃষ্টিপাত চোদ্দোশো চোদ্দোশো তিরিশ পয়েন্ট পাঁচ মিলিমিটার। কৃষিকাজ। বীরভূম জেলা মূলত একটি কৃষি নির্ভর জেলা। এই জেলার অধিবাসীদের পঁচাত্তর শতাংশই কৃষিকাজের সঙ্গে যুক্ত। এই জেলার অনুকূল পরিবেশে ধান, গম, ভুট্টা থেকে শুরু করে একদম বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল, কৃষি ফলমূল, তৈলবীজ উৎপাদিত হয়। তবে এই জেলার প্রধান কৃষিকাজ হলো তুলা চাষ ও রেশম চাষ। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তুলা চাষ ও রেশম চাষ হচ্ছে এখানের মেইন যে কৃষিকাজ সেটা। এবার হচ্ছে শিল্প। বীরভূম জেলার শিল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো তাঁত বয়ন শিল্প, চাল কল, তৈলবীজের কল, লাক্ষা উৎপাদন, পাথর খনি, ধাতু শিল্প, মৃৎশিল্প ইত্যাদি। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলার একমাত্র বৃহৎ শিল্প। ভাষা। তো বীরভূম জেলায় মোটামুটি বেশিরভাগ মানুষই বাংলা ভাষায় কথা বলে থাকে। তবে এছাড়াও হচ্ছে সাঁওতালি, হিন্দি, ওড়াও প্রভৃতি আরও অনেক ভাষাও এখানে প্রচলিত রয়েছে। আর ধর্মের দিক থেকে যদি দেখা যায় তাহলে এখানে হচ্ছে বাষট্টি দশমিক তিন শতাংশ মানুষ হিন্দু, সাঁইত্রিশ দশমিক এক শতাংশ মানুষ ইসলাম ধর্ম এবং বাকি মানুষ যারা রয়েছে তারা অন্যান্য ধর্মগুলো পালন করে থাকে। আচ্ছা, শিক্ষার হার কি রয়েছে এখানে? তাহলে সত্তর দশমিক ছয় আট শতাংশ মানুষ এখানে হচ্ছে শিক্ষিত। এই সংখ্যাটা কিন্তু পরিবর্তিত হয় প্রত্যেক বছর বছর। বিশ্বভারতী ইউনিভার্সিটি এখানেই রয়েছে, বীরভূম মহাবিদ্যালয় রয়েছে, বীরভূম গভর্নমেন্ট মেডিকেল কলেজ রয়েছে, বিদ্যাসাগর কলেজ রয়েছে, রামপুরহাট কলেজ রয়েছে, কবি জয়দেব মহাবিদ্যালয়, কবি নজরুল কলেজ, অভেদানন্দ মহাবিদ্যালয়, Purni Devi Chowdhury girls college, Nalhati government polytechnic college, এগুলো হচ্ছে সমস্ত কিছুই কিন্তু এই বীরভূম জেলায় রয়েছে। আচ্ছা, এখানকার সংস্কৃতি ও ঐতিহ্য দেখো বললে তো শেষ করা সম্ভব নয়, সংক্ষেপে বলছি। ইতিহাসে বীরভূম জেলায় একাধিকবার ধর্মীয় ও সাংস্কৃতিক আন্দোলন হয়েছে। শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই জেলার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান। বীরভূম জেলার বীরভূম জেলার অনেক কবি জন্ম হয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো জয়দেব, চণ্ডীদাস ও জ্ঞানদাস। ইন্টারভিউয়ের সময় তোমাদের এগুলো থেকে প্রশ্ন করা হবে। সাংস্কৃতিক ঐতিহ্যে সুসমৃদ্ধ এই জেলার একাধিক উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা, জয়দেব কেন্দুলির বা বাউল মেলা সেগুলির মধ্যে উল্লেখযোগ্য। এই যে জয়দেব কেন্দুলির বাউল মেলা নিয়ে তোমাদের প্রশ্ন করা হতে পারে। এছাড়াও শান্তিনিকেতন সম্পর্কে প্রশ্ন করা হবে, পৌষ মেলা সম্পর্কে প্রশ্ন করা হবে, বিশ্বভারতী সম্পর্কে প্রশ্ন করা হবে। বীরভূমের মানুষ যাত্রা, কবিগান, আলকাপের মতো লোক বিনোদন অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা করেন। তো এই বিষয়গুলো জানতে হবে যে আলকাপ কি, কবিগান কি, যাত্রা কী জিনিস, এগুলো সম্পর্কে কিন্তু একটু ধারণা রাখতে হবে। এখানে কিন্তু যেটা রয়েছে সড়কপথ রয়েছে, উন্নত রেলপথ রয়েছে। এর মধ্যে যেমন হচ্ছে কি Rampurhat junction railway station, Bolpur Santiniketan railway station, Sainthia junction station, Ahmad Ahmadpur junction railway station, Suri railway station, এগুলো কিন্তু সবগুলোই বীরভূম জেলাতে অবস্থিত। এখানকার যদি বিশিষ্ট ব্যক্তিদের নাম আমরা দেখি তাহলে কিন্তু এই নামগুলো ভীষণ পরিচিত নাম। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একজন বিশিষ্ট লেখক ও ঔপন্যাসিক, তোমরা অবশ্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাসের নাম করবে। প্রণব মুখোপাধ্যায়, প্রণব মুখোপাধ্যায় কে ছিলেন এটা তোমার জন্য প্রশ্ন থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। অমর্ত্য সেন, তিনি হচ্ছেন অর্থনীতিবিদ ও নোবেল জয়ী। তোমরা জানাবে যে অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। আচ্ছা, খরাজ মুখার্জি আমরা দেখে থাকি অভিনেতা, তিনি কিন্তু ভীষণ ভালো অভিনেতা। সুমিত্রা দেবী ভারতীয় হিন্দি ও বাংলা সিনেমার অভিনেত্রী। এছাড়াও আরও রয়েছে যেমন আনন্দমোহন চক্রবর্তী, ভারতীয় মার্কিন অণুজীববিদ, বিজ্ঞানী, গবেষক। আরও অনেকেই রয়েছে, সকলের নাম হয়তো আমার পক্ষে এখানে নেওয়া সম্ভব হলো না। দর্শনীয় স্থানের মধ্যে যেমন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, তারাপীঠ, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, মহিষমর্দিনীর মন্দির, ফুল্লরা মাতার মন্দির, এছাড়া হচ্ছে কি পাথরচাপুড়ি গ্রাম, বল্লভপুর বন্যজীবন অভয়ারণ্য, মা ভাগ্নে পাহাড়, সরকারি রাজবাড়ি, আমখই জীবাশ্ম কাঠের পার্ক, তারাশঙ্কর মিউজিয়াম ইত্যাদি সবগুলোই হচ্ছে বীরভূম জেলায় আমরা গেলে দেখতে পাবো। তো তোমরা যারা বীরভূম জেলা থেকে দেখছো, আশা করি তোমাদের এই ইনফরমেশন ভালো লেগে থাকবে। এছাড়া হচ্ছে এই জেলাটিকে জানার জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং তোমরা কি মনে করছো এই ভিডিওটি সম্পর্কে। আর তোমরা যদি তোমাদের ইন্টারভিউয়ের বিষয়ে যদি প্রস্তুতি নিতে চাও, অনেকেই অলরেডি আমার কাছ থেকে নোট পারচেস করেছে, কেউ লিখিত পরীক্ষার জন্য, কেউ ইন্টারভিউয়ের জন্য। তো তোমাদের যদি ইন্টারভিউয়ের যদি তোমরা সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছ, তোমরা যদি মনে করো যে এই চাকরিটা তোমাদের দরকার রয়েছে, তাহলে অল্প কিছু পয়সার বিনিময়ে তোমরা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য আমার কাছ থেকে নোট, পিডিএফ আকারে নোট নিতে পারো। সেটা যেন তোমাদের আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine six four one zero one double five double Y double eight. আমি স্ক্রিনে নাম্বারটা দিয়েও দিয়েছি, তোমরা সেখানে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়াও যদি কোনো রকম কোনো সমস্যা থাকে পরীক্ষা সংক্রান্ত বা অন্য যে কোনো বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে তোমরা আমার সঙ্গে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারো। তো এই ছিল আজকে একটি ভিডিও। আমি তোমাদের এই ইন্টারভিউ নিয়ে একাধিক ভিডিও আরও প্রকাশ করব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা সাবস্ক্রাইব করে দীর্ঘদিন ধরে আমার সাথে রয়েছে তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
আশা করি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এই চ্যানেল থেকে উপকৃত হবে, কারণ আমার চ্যানেলে কখনোই আমি কোনো উল্টোপাল্টা ভিডিও শুধুমাত্র ভিউজ নেওয়ার জন্য দিই না। আমি চেষ্টা করি যে যদি কোনো রকমভাবে একজন সিরিয়াস ক্যান্ডিডেটের পাশে দাঁড়ানো যায়, অথবা যে সমস্ত ক্যান্ডিডেটরা সঠিক ইনফরমেশন পায় না, জানতে পারে না, বুঝতে পারে না, তাদের পাশে যদি দাঁড়ানো যায় তাহলে সেটা কিন্তু আমার ভালো লাগবে। ধন্যবাদ যাদের যারা শেষ এই মানে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখলে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলের সুস্থতা কামনা করি, তোমাদের সকলের সফলতা কামনা করি। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সাথে আরও কথা হবে।